আজকে আমি অনেকদিন পর দোকানে দেরি করে যাচ্ছি। কেন এবার আমি দোকানে দেরি করে যাচ্ছি তোমাদেরকে না বলে তোমরা বুঝতে পারবে না। আমি তো হলাম Gramer chele, আর গ্রামে এখন কি কি কাজ থাকে তোমরা তো অবশ্যই জানো। সকালেই ঘুম থেকে উঠে আগে আমি জমিতে গেছিলাম কাজ করতে। এই হলো গ্রামের পরিস্থিতি, তোমরা দেখো মাটির বাড়ির অবস্থা কি হয়ে থাকে বন্ধুরা। আমি বাড়িতে আসা মাত্র ঘড়ির দিকে তাকালাম, ঘড়ির দিকে দেখছি সাড়ে আটটা বেজে গেছে। আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গাড়ি টাড়ি সব বের করে নিলাম। আমি কিন্তু সকাল ছটার সময় দোকানে যাই প্রতিদিন। আজকে আমি হঠাৎ করে যাচ্ছি আটটার সময় দোকানে। আমার মালিক কিন্তু অনেক রেগে যাবে আমার উপর। আমাদের গ্রামের মাঠের পরিস্থিতিগুলো একবার দেখো বন্ধুরা, এখনো পর্যন্ত কেউ এক ফোঁটা ধানও লাগাতে পারেনি। তারপর আমি কয়েক মিনিট গাড়ি চালার পর আমি ফাইনালি দোকানে পৌঁছে গেলাম, তো দেখতেই পারছো। আসা মাত্র আগে আমি আমার যেগুলো কাজ আছে সেগুলো আমি করে নিলাম। তারপর আমি কিছুক্ষণ পর দোকান থেকে বেরিয়ে একটু বাজারের দিকে চলে আসলাম বাজার করতে। এখান থেকে আমি কিছুটা বাজার করে নিব। আমরা কিন্তু দোকানে রান্না করে খাই, এই জন্য আমি বাজারটা করে নিলাম। আর এগুলো আমার হাতে কি অবস্থা তোমরা দেখে বুঝতে পেরে গেছো। আমি গ্যাসটা অন করতে গিয়েই কিন্তু আমি এগুলো ভলিউমগুলো পাকাতে গিয়ে আমি কিন্তু ভেঙে ফেলে দিই। আমার মালিককে বললাম, আমার মালিক কিন্তু গাল দিবে আমাকে। আমি যেহেতু দেরি করে আজকে দোকানে এসেছি, যে কোনো কাজ একটু আস্তে আস্তে করলেই ভালো হয়, তাড়াহুড়ো করলেই লস বন্ধু।